শ্রমিক কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট সতেরো দফা দাবির ভিত্তিতে বুধবার দেশব্যাপী সাধারণ ধর্মঘট। দেশের দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এ দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে। ধর্মঘটের সমর্থনে রাজ্য জোরদার প্রচার চলছে। এই সাধারণ ধর্মঘটের বিরোধিতা করেছে প্রদেশ বিজেপি। বিজেপি এই বন্ধকে কর্মনাশা এবং সর্বনাশা হিসেবে আখ্যায়িত করেছে। মঙ্গলবার বিজেপি রাজ্য দপ্তরে আহুত এক সাংবাদিক সম্মেলনে এই সর্বনাশা বন্ধের বিরোধিতা করে বিজেপির সহসভাপতি পাপিয়া দত্ত জানান, দেশে একদিন ধর্মঘট হলে পরে কেন্দ্র সরকারকে প্রায় পঁচিশ হাজার কোটি টাকার ক্ষতির সম্মুখীন হতে হয়। বিজেপি দল এই বন্ধের বিরোধিতা করে। তিনি আরও জানান, রাজ্যে এত উন্নয়ন, সাড়ে চার লক্ষের উপর ঘর প্রদান, মহিলাদের জন্য বাইসাইকেল বিতরণ, শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থায় এত বৈপ্লবিক পরিবর্তন সবকিছুর বিনা আন্দোলন এবং ধর্মঘটেই হয়েছে। তিনি আরও জানান, বুধবার রাজ্যের জাতি ও উপজাতিদের মেলবন্ধনের উৎসব খার্চি পুজোর সমাপ্তি দিন। এই উৎসবকে বিঘ্নিত করা একটি অপপ্রয়াস কমিউনিস্টরা গ্রহণ করেছে। এই দিনে এই ধরনের ধর্মঘটের কর্মসূচি গ্রহণ করে তারা প্রমাণ করে দিয়েছে কমিউনিস্টরা ধর্মবিরোধী শক্তি। বিজেপি রাজ্য সহ সভানেত্রী আরও জানান, রাজ্যবাসী ধর্মঘটকে মেনে নেবেন না। বুধবার রাজ্যে সবকিছু স্বাভাবিক থাকবে বলে প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
এই কর্মনাশা, এই সর্বনাশা বন্ধ, যে বন্ধের কারণে, একদিনের বন্ধের কারণে প্রায় প্রায় পঁচিশ হাজার কোটি টাকার ওপর ক্ষতির সম্মুখীন ভারত সরকারকে হতে হয়। এত কাজ হলো, এত ডেভেলপমেন্ট হলো, কিন্তু আপনারা যদি দেখেন দু হাজার আঠারো থেকে আজ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে না কোনো ধর্মঘট আমরা করেছি, না কোনো রকম বন্ধ আমরা ডেকেছি। আমি রিপিট করতে চাই, এত ডেভেলপমেন্ট, সাড়ে চার লক্ষের উপর ঘর, মহিলাদের জন্য সাইকেল বিতরণ, শিক্ষা ব্যবস্থায় এত বৈপ্লবিক বৈপ্লবিক পরিবর্তন, আজ রাজ্যের হাসপাতালগুলোতে কিডনি অপারেশন হচ্ছে, বাইপাস সার্জারি হচ্ছে, হার্টের নিউরো সার্জারি হচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থা এত বৈপ্লবিক পরিবর্তন আমরা যা কোনোদিন ভাবতে পারিনি। আজ সব কটা কাজ কিন্তু বিনা আন্দোলনে, বিনা ধর্মঘট ডেকে হয়েছে। ভারতীয় জনতা পার্টি পরিষ্কারভাবে খুব স্পষ্টতার সঙ্গে আমরা বলতে চাই, আগামীকালের এই সর্বনাশা কর্মনাশা বন্ধ আমরা বিরোধিতা করছি। কোনোভাবে রাজ্যের মানুষ এই বন্ধকে মেনে নেবে না। এবং তার আমি আবারও বলছি যে বিরোধিতা আমরা করছি, কাল সবকিছু সুস্থভাবে স্বাভাবিক যেভাবে আমরা প্রতিদিনকার মতো আমরা কাটাই সেই সুস্থ স্বাভাবিক থাকবে বলে আমরা আশা প্রকাশ করছি।
এদিন প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত জানান, বন্ধের সমর্থনে বক্তব্য রাখতে গিয়ে বাম নেতৃত্ব শঙ্কর প্রসাদ দত্ত বিভিন্ন ক্ষেত্রে ভুল বক্তব্য রাখছেন। তিনি ভারতীয় ন্যায় সংহিতার এগারো নম্বর ধারার অপব্যাখ্যা করেছেন বলে অভিযোগ করে পাপিয়া দত্ত জানান, এর জন্য শঙ্কর প্রসাদ দত্তের বিরুদ্ধে মামলা হওয়া উচিত। দু হাজার আঠারো সাল থেকে এখনো পর্যন্ত রাজ্যের চা শ্রমিক থেকে শুরু করে নির্মাণ শ্রমিক পর্যন্ত বিভিন্ন পর্যায়ের শ্রমিকদের জন্য রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলির কথা সাংবাদিক সম্মেলনে তুলে ধরেন রাজ্য বিজেপির সহ সভাপতি Papiya Dutta. Bureau report, R E news.